ঔরঙ্গজেবের থেকেও কি বড় যোদ্ধা ছিলেন বাবর? সেরকম না হলেও বেশ কয়েকটি ঘটনা যা বাবরকে অন্যতম দক্ষ রাজা হিসাবে পরিণত করেছে। তখন বাবর ভারত দখল করেছে মাত্র দু বছর হয়েছে। সেই সময় পনেরোশো আঠাশ সালে বাবর বিহার দখল করতে আসলেন। বাবরের কাছে ছিল তিরিশ হাজার সৈন্য আর তার বিরুদ্ধে ছিল দেড় লাখ সৈন্য। সেই সময় বিহারে তখন লোহানী রাজবংশ শাসন করে চলেছে। এই সময় আফগান সুলতান জালালউদ্দিন লোহানী বিহারের সিংহাসনে বসেন, কিন্তু বয়সে তরুণ হয় শের খান নিলেন এই সাম্রাজ্যের দায়িত্ব। কিন্তু শের খান রাজত্ব পাওয়ায় লোহানী সাম্রাজ্যের অন্যতম বংশধররা গেলেন রেগে। তারা বিভিন্নভাবে শের খানের বিরোধিতা করতে লাগলেন। কিন্তু জনগণের অনুরোধে ইব্রাহিম লোদির ভাই মাহমুদ লোদি সিংহাসনে বসেন। সিংহাসনে বসেই মাহমুদ লোদি আফগানদের নিজের হাতে আনার চেষ্টা করেন, কিন্তু তার লক্ষ্য ছিল হিন্দুস্থান থেকে মুঘলদের তাড়ানো। সেই সময় বাবর বুঝে ফেললো আর কিছুদিন সময় দিলে মাহমুদ লোদি মুঘল সাম্রাজ্যের জন্য বিপদের কারণ হয়ে দাঁড়াবে। তাই তো পনেরোশো উনত্রিশ সালে বাবর মাত্র তিরিশ হাজার সৈন্য নিয়ে বিহারের দিকে যাত্রা শুরু করলেন। কিন্তু ততদিনে মাহমুদ লোদি বাহিনীর সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে দেড় লক্ষ। সেই সময় বাবর বর্তমান রাজনীতির মতোই একটা কাণ্ড ঘটিয়ে ফেললো। লোদি বাহিনীর কয়েকজন আমির ব্যক্তিদের নিজের দখলে নিয়ে আসলেন। ফলে অন্যান্য আফগানরা হাল ছেড়ে দিতে বাধ্য হলো। মাহমুদ লোদির বিপুল সৈন্য দলত্যাগ করলো, আর যার ফলে খুব সহজেই বাবর বিহার দখল করে ফেললো। তবে বাবরের এই রাজনীতি কিন্তু এখনো বজায় চলেছে বিভিন্ন দেশে। এ ব্যাপারে আপনার কি মনে হয় অবশ্যই কমেন্টে লিখে জানান। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।